তুমি কি কখনো এমন নামাজ পড়েছ যা পড়ার পর মনে হয়েছে আল্লাহ আজ বুঝি সত্যি তোমার ডাকে সাড়া দিচ্ছেন? একটা ৪ রাকাত নফল নামাজ আছে যার পিছনে লুকিয়ে আছে কুন ফায়াকুন এর রহমত। যে নামাজ পড়লে আল্লাহর তরফ থেকে এমন সিদ্ধান্ত আসে যা তুমি ভাবতেও পারো না। তুমি হয়তো হারিয়ে ফেলেছ আশা, হয়তো রিজিক আটকে আছে, সম্পর্ক ভেঙে গেছে। এই নামাজ যেন তোমার জন্য আসমান খুলে দেওয়ার চাবিকাঠি। তুমি ভাবছ কেউ তোমাকে শুনছে না, এই নামাজের প্রতিটা সেজদা যেন আকাশে গিয়ে পড়ে, আর ফেরেশতারা বলে, ইয়া আল্লাহ, তোমার এই বান্দা ভেঙে পড়েছে, এখন কি হবে? কুন ফায়াকুন। নামাজের পরিচয় ও ফজিলত। এই নামাজকে অনেকে বলে হাজতের নামাজ। নামাজ মানে প্রয়োজন, যে প্রয়োজনে শুধু মানুষের কাছে নয়, আল্লাহর কাছে বলার মতো গভীর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ কোনো প্রয়োজন বা সংকটে পড়ে, সে যেন ২ রাকাত বা ৪ রাকাত নামাজ পড়ে, তারপর দোয়া করে। এই নামাজে তুমি কাউকে না বলে শুধু আল্লাহকে বলো, ইয়া আল্লাহ, আমার সব দরজা বন্ধ, তুমি শুধু পারো খুলে দিতে। আর আল্লাহ বলেন, কুন ফায়াকুন, হয়ে যা, হয়ে যায়। যে চোখে পানি আসে না তার দোয়া আকাশ ছুঁয়েও ফিরে আসে। কিন্তু এই নামাজে যখন তুমি কাঁদো, তোমার কান্না হয় সোয়াল, আর আল্লাহর জবাবও হয় হও, এবং তা হয়ে যায়। নামাজের নিয়ম। এই নামাজ সাধারণত ৪ রাকাত। নফল নিয়াতে প্রথম ২ রাকাতে সূরা ফাতিহার পরে পড়ো সূরা ইখলাস, আর পরের ২ রাকাতে পড়ো সূরা কাফিরুন এবং সূরা নাস। হাজতের নামাজ পড়ার নিয়ম। অজু করে মন পরিষ্কার করো, ৪ রাকাত নফল নামাজ একসাথে পড়ো। নামাজ শেষে ২ হাত তুলে এমন দোয়া করো যেন তুমি হারিয়ে যাও কেবল আল্লাহর মাঝে। এই নামাজে এমনভাবে কান্না করো যেন এই দোয়া শেষ না হলে তুমি বাঁচতে পারো না, কারণ তুমি তখন কেবল চাচ্ছ। আল্লাহ বলেন, হয়ে যা। সিজদায় গিয়ে বলো, হে আল্লাহ, আমি অসহায়, আমার কিছু নেই। আল্লাহ বলেন, যার কিছুই থাকে না আমি তার সব কিছু হয়ে যাই। এই নামাজে কি দোয়া করা উচিত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন দোয়া করার নিয়ম। প্রথমে আল্লাহর প্রশংসা, তারপর দুরূদ, তারপর নিজের দরকার। আর এই নামাজ শেষে তুমি বলতে পারো, ইয়া আল্লাহ, তুমি বলো কুন ফায়া কুন, আমার রিজিক খুলে দাও, আমার সম্পর্ক জোড়া দাও, আমার কষ্ট হালকা করো, তুমি ছাড়া আর কারো কাছে যাব না। তুমি যদি দুনিয়ার কাছে হাত না বাড়িয়ে শুধু আল্লাহর সামনে সেজদায় পড়ে যাও, তবে এই নামাজই হবে তোমার জীবনের মোড় ঘুরানোর মুহূর্ত। তোমার কথাগুলো যদি বানিয়ে না আসে ভিতরের রক্ত থেকে, আল্লাহ বলেন, এই বান্দার কণ্ঠ আজ আমার আরশ নাড়া দিয়েছে।
এক সাহাবীর ঘটনা। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমার দরকার পূরণ হচ্ছে না, অভাব যাচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রিতে আল্লাহর দরবারে ২ রাকাত পড়ো। তিনি পড়লেন, কেঁদে কেঁদে দোয়া করলেন। পরদিন দরজায় এসে এক অপরিচিত লোক সাহায্য করে চলে গেল। তোমার দরজাতেও কে জানে আজ বা কাল হয়তো বয়ে আসবে রহমতের বাতাস। যদি তুমি এই নামাজ পড়ো হৃদয় ভিজিয়ে, চোখ ভিজিয়ে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে খালি হাতে ফেরত দেননি। আর যদি তিনি বলতেন ২ রাকাত পড়ো, তবে নিশ্চয়ই তাতে আসমান কাঁপে। কুন ফায়াকুন কি বাস্তবে কাজ করে? হ্যাঁ, আল্লাহ বললেন, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আইয়াকুল আলাহু কুন ফায়াকুন। যখন আল্লাহ কোনো কিছু চান, তিনি বলেন হও, আর তা হয়ে যায়। যখন তুমি এই ৪ রাকাত নামাজ পড়ো, তখন আসলে তুমি কেবল নামাজ পড়ছ না, তুমি আল্লাহর হও এর অপেক্ষায় বসে যাচ্ছ পূর্ণ বিশ্বাস নিয়ে। এই বিশ্বাস যদি তোমার ভিতর থাকে, তবে এক বিন্দু কান্নায় আল্লাহ তোমার কাহিনী পুরো লিখে ফেলতে পারেন, যার শেষ লাইন হবে হও, এবং সে হয়ে গেল। তোমার প্রতি শেষ আহ্বান, এই নামাজ কোনো জাদু নয়, কোনো গ্যারান্টি নয়, কিন্তু এটা হচ্ছে সেই হৃদয়ের দরজা যার চাবি আছে শুধু আল্লাহর হাতে। আর তুমি সেই দরজায় সেজদা দিচ্ছ, চাবি চাইছ। এই ভিডিওর পরে অজু করো, চুপচাপ একাকী করে নামাজ পড়ো। সব দুঃখ, সব চাওয়া, সব অভাব এক নিঃশ্বাসে আল্লাহকে বলে দাও। আল্লাহর কসম, কুন ফায়াকুন তখনও জাগ্রত আজও হয়। শুধু চাই তোমার এক সেজদা, এক অশ্রু, এক দোয়া। তোমার কণ্ঠে যদি হৃদয় থাকে, আল্লাহর কানে পৌঁছাতে বাধা হয় না।